নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি প্রকাশ, নতুন একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আমি তোমাদের সামনে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কেউ না কেটে একদম পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি বানাবো হলান্ডাইজ সস। তো হলান্ডাইজ সস বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম বাটারকে আগের থেকে মেল্ট করে নিয়েছি, আমুল বাটার, এটা সল্টি হয়। এবার আমি নিয়ে নেবো কিছুটা হোয়াইট ভিনিগার আর কিছুটা black paper. আর এখানে আছে যে বাটারটাকে আমি মেল্ট করেছিলাম সেই melted বাটারটাকে। এবার আমি নিয়ে নেব কিছু ডিম বা আন্ডা। এই ডিমগুলোকে আমি এক এক করে ফাটিয়ে নেব। এগুলোর এগ ইয়োক আর এগ হোয়াইটটাকে আমি আলাদা করে নেব। এবার আমি এর থেকে এগ ইয়োকগুলো নেব আর এগ হোয়াইটগুলোকে আমি এর থেকে সাইড করে রেখে দেবো। এখানে আমি 500 গ্রাম বাটারে 5খানা এগ ইউজ করেছি। ওম করা যায় তাহলে একটু ভালো হবে, এটাকে আমি তাই করেছি। এবার একটু ভালো, এবার আমি এটাকে উষ্ণ গরম জলের উপরে রেখে কিছুক্ষণের জন্য ভালোভাবে মিক্স করতে থাকবো। এটা যতক্ষণ না একটু হালকা টাইট হয়ে আসবে ততক্ষণ এটাকে আমি মিক্স করতে থাকবো। এটা দেখতে পাচ্ছ হালকা মিক্স হয়ে গেছে। এবার আমি এটার উপর থেকে দিয়ে দেবো যে বাটারটা ছিল সেই বাটারটাকে আমি দিয়ে দেবো। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো বাটার, যেটাকে আমি মেল্ট করে রেখেছিলাম সেটাকে খুব আস্তে আস্তে দিতে হবে যেন সসটা ফেটে না যায়। দেখতে পাচ্ছ, দেখতে যতটা সুন্দর বানাতে ততটাই সোজা। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। হল্যান্ডাইজটা পুরো রেডি হয়ে গেছে, কি সুন্দর একটা থিকনেস ভাব আছে এর মধ্যে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা বাড়িতে হলে যাদের হল্যান্ডাইজ সস পছন্দ তারা অবশ্যই সসটাকে ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই subscribe করে দেবে। আমি আগেও বলেছিলাম, প্রথমেই ভিডিওর প্রথমেই বলেছিলাম, এখন আরেকবার বললাম। নতুনদেরকে অনেক ভালোবাসা, পুরনোদেরকেও অনেক ভালোবাসা। তো thank you. নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমি আসবো নেক্সট ভিডিওতে। তো সবাই পাশে থেকো, সুস্থ থেকো। Thank you so much সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।